চলুন আজ একটা দারুণ গল্প শোনা যাক। এটা অষ্টাদশ শতাব্দীর কিছু রসায়নবিদের গল্প, যারা এমন এক অভিযানে নেমেছিলেন যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। তাদের লক্ষ্য ছিল পৃথিবীর বুকে এমন প্রচণ্ড উত্তাপ তৈরি করা এবং তাকে বশে আনা যা আগে কখনো দেখাই যায়নি। তো চলুন সেই উত্তেজনা যুগে ফিরে যাওয়া যাক।
আচ্ছা, কিভাবে এমন আগুন বানানো যায় যা পাথরকেও গলিয়ে ফেলে? এই একটা প্রশ্নই যেন তখনকার রসায়নের প্রথ পথিকদের তাড়িয়ে বেড়াচ্ছিল। এটা শুধু একটা টেকনিক্যাল চ্যালেঞ্জ ছিল না, বুঝলেন, এটা ছিল পদার্থের আসল রূপটা জানার একটা চাবিকাঠি। কারণ কোনো জিনিসের রহস্য যদি ভেদ করতে হয়, তাহলে সবার আগে তো তাকে ভাঙতে হবে, গলাতে হবে।
এই কথাটা শুনলেই বোঝা যায় তখনকার রসায়নবিদরা কিভাবে ভাবতেন। তাদের কাছে আগুনই ছিল সব কিছু তাহলিল করার সেরা যন্ত্র। তাদের বিশ্বাস ছিল প্রচণ্ড তাপ দিতে পারলেই যে কোনো পদার্থের ভেতরের আসল রূপটা বেরিয়ে আসবে। কিন্তু একটা সমস্যা আছে। কোনো কিছু গলানোর আগে তো এমন একটা পাত্র লাগবে যা নিজে গলে যাবে না, তাই না? আর ঠিক এখানেই আসল নায়ক হয়ে উঠল ক্রুসিবল বা মুচি। তো এই ক্রুসিবল জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা এমন একটা বিশেষ পাত্র যা প্রচণ্ড গরমেও গলে না। আর এই পাত্র ছাড়াও উচ্চ তাপমাত্রার কোনো পরীক্ষাই সম্ভব ছিল না। বলা যায় পুরো অভিযানটাই হয়তো শুরুতে থেমে যেত এই একটা জিনিসের অভাবে।
কিন্তু ব্যাপারটা হলো, সব মাটি কিন্তু একরকম ছিল না। সঠিক অগলনীয় মাটি খুঁজে বের করাটাই ছিল একটা বিশাল চ্যালেঞ্জ। যেমন ধরুন, লিমোজের মাটি যেখানে প্রায় গলতই না, সেখানে প্যারিসের কাদামাটি খুব সহজেই গলে যেত। এই ছোট্ট একটা পার্থক্যই ঠিক করে দিত পুরো পরীক্ষাটা সফল হবে নাকি ব্যর্থ।
আচ্ছা, পাত্রের সমস্যা তো মিটল। এবার আসল কাজ, প্রচণ্ড তাপ তৈরি করা আর সেটাকে এক জায়গায় ধরে রাখা। চলুন এবার চুল্লির জগতে ঢোকা যাক, যাকে বলা যেতে পারে আগুনের আসল ইঞ্জিন।
একটা চুল্লি ঠিক কিভাবে কাজ করে তার পেছনের বিজ্ঞানটা কিন্তু বেশ সোজা, অনেকটা সাধারণ ইঞ্জিনের মতো, যেখানে বাতাসই আগুনকে শক্তি যোগায়। যখন জ্বালানি পড়ে, বাতাস গরম হয়ে হালকা হয়ে ওপরে উঠে যায়, আর সেই খালি জায়গাটা পূরণ করতে নিচ থেকে ঠান্ডা বাতাস হুড়মুড়িয়ে ঢুকে পড়ে, আর এটাই আগুনকে আরও বেশি করে উস্কে দেয়।
তার মানে আরও গরম আগুনের রহস্যটা কি? একটাই, জ্বালানিতে আরও বেশি করে আরও দ্রুত বাতাস পৌঁছে দেওয়া। ব্যাস, এটাই ছিল মূল মন্ত্র। চুল্লির পুরো ডিজাইনটাই ছিল এই প্রাকৃতিক হাওয়া চলাচলকে কিভাবে আরও দ্রুত আর শক্তিশালী করা যায় তার উপর ভিত্তি করে।
আর এই ধারণা থেকেই এলো একটা দারুণ ডিজাইন, পরাবর্তক চুল্লি। এর গম্বুজের মতো ডিজাইনটা এমনভাবে করা হয়েছিল যাতে তাপটা শুধু নিচ থেকে না এসে বরং গম্বুজে ধাক্কা খেয়ে চারদিক থেকে এসে জিনিসটাকে গরম করে। মানে তাপটা প্রতিফলিত হয়ে পাত্রের চারপাশে একটা আগুনের বলয় তৈরি করত।
তো এখান থেকেই আমরা চুল্লির বিবর্তনের একটা ছবি পাই। একদম সাধারণ টাওয়ার চুল্লি থেকে শুরু, তারপর এলো সেই গম্বুজওয়ালা পরাবর্তক চুল্লি, আর সবশেষে এলো সবচেয়ে শক্তিশালী ডিজাইনটা, যেটাতে একটা লম্বা চিমনি লাগিয়ে দেওয়া হলো। এই চিমনিটাই বাতাসের টানকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। আর সেই চিমনিটা কতটা লম্বা ছিল জানেন? আঠারো ফুট, মানে প্রায় একটা দোতলা বাড়ির সমান উঁচু। ভাবা যায়? এই বিশাল উচ্চতায় একটা প্রচণ্ড শক্তিশালী টান তৈরি করত, যা দিয়ে অবিশ্বাস্য রকম গরম আগুন জ্বালানো সম্ভব হতো।
কিন্তু এরপর এমন একটা আবিষ্কার হল যা সবকিছুকে পুরোপুরি পাল্টে দিল। বাতাস নিয়ে একটা সাধারণ ধারণা বিজ্ঞানের পুরো খেলাটাকেই বদলে দিয়েছিল। দেখুন, আগে প্রচণ্ড তাপ তৈরির জন্য বার্নিং গ্লাস বা বড় আতসকাচ ব্যবহার করা হতো, কিন্তু সেগুলো ছিল ভীষণ দামি আর প্ল্যাটিনার মতো জিনিস গলানোর জন্য যথেষ্ট গরমও ছিল না। আর অন্যদিকে এলো এক যুগান্তকারী নতুন ভাবনা, সাধারণ বাতাসের বদলে বিশুদ্ধ অক্সিজেন গ্যাস দিয়ে আগুনকে আরও শক্তিশালী করা।
আর এখানেই আসল ব্যাপারটা বোঝা গেল। রসায়নবিদরা বুঝতে পারলেন, সমস্যাটা শুধু কতটা বাতাস তা নিয়ে নয়, বরং কী ধরনের বাতাস সেটা নিয়ে। তারা আবিষ্কার করলেন যে সাধারণ বাতাসের বদলে যদি বিশুদ্ধ অক্সিজেন গ্যাস ব্যবহার করা যায়, তাহলে আগুনের তেজ হয়ে যায় কয়েক গুণ বেশি। আর এই অক্সিজেন দেয়া আগুনে কি হল? যে জিনিসগুলোকে আগে গলানোই যেত না বলে ভাবা হতো, যেমন অপরিশোধিত প্লাটিনা, সেগুলোও গলে গেল। অগলনীয় পদার্থের তালিকাটা কমতে কমতে এসে দাঁড়াল মাত্র একটায়।
তো এই অবিশ্বাস্য নতুন শক্তি দিয়ে কি কি করা সম্ভব হল? এই নতুন আগুন পদার্থের গোপন রহস্যের কোন দরজাটা খুলে দিল? চলুন দেখি।
ফলাফলগুলো ছিল এক কথায় অবিশ্বাস্য। ধরুন, সাধারণ কাদামাটি গলে একদম পাথরের মতো শক্ত হয়ে যেত। আবার চুনি পাথরের মতো জিনিসকে নরম করে আঠার মতো জোড়া লাগানো যেত। বিভিন্ন ধাতুগুলো তো রং বেরঙের আলো ছড়িয়ে জ্বলে উঠত আর মিলিয়ে যেত।
ভাবুন একবার, যে পদার্থগুলোকে সবাই ভাবত মৌলিক, মানে এদের আর ভাঙা যায় না, সেগুলোই চোখের সামনে বদলে যাচ্ছিল, পুড়ে যাচ্ছিল, এমনকি ধোঁয়ার মতো উবে যাচ্ছিল। প্রকৃতির নিয়মকানুনগুলো যেন নতুন করে লেখা হচ্ছিল বিজ্ঞানীদের চোখের সামনে।
তবে সবচেয়ে বড় চমকটা ছিল হীরাকে নিয়ে, যেটাকে পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস বলে সবাই জানত, সেটা আসলে অবিনশ্বর নয়, বরং এটা দাহ্য। মানে এটা অন্য যে কোনো দাহ্য জিনিসের মতোই আগুনে পড়ে আর পুরোপুরি মিলিয়ে যায়। এই আবিষ্কারটা ছিল সত্যিই যুগান্তকারী।
তো এটা ছিল অষ্টাদশ শতাব্দীর প্রচণ্ড উত্তাপের সন্ধান। মানুষের কৌতূহল যে জ্ঞানের সীমানাকে কতটা ছাড়িয়ে যেতে পারে, এটা তারই একটা প্রমাণ। সেদিনের রসায়নবিদদের মতো আজকের বিজ্ঞানীরাও প্রকৃতির নিয়মকে চ্যালেঞ্জ করে চলেছেন। এখন প্রশ্ন হল, আজকের দিনে কোন অগলনীয় সত্যকে গলানোর চেষ্টা করছি আমরা?